গাড়িটি নিয়ে এই দেখতে পাচ্ছেন কিতা পাওয়া গেছে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। আমি রয়েছি বর্তমানে কাছাড় জেলার ধলাই বিধানসভা সমষ্টির পূর্ব ধলাইয়ের darmikhal জিপির CHANDRAPur গ্রামে। এখানে খনিজ সম্পদ পাওয়া গেছে। তো কি পাওয়া গেছে আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরবো তথ্যগুলি। এবং আমি এখানে রয়েছি, দেখতেই পাচ্ছেন এই জায়গাটি, এখানে খনিজ সম্পদ পাওয়া গেছে। বিশাল জায়গা জুড়ে এখানে কাজ চলছে। কন্টিনিউ আপনারা থাকবেন, নতুন হলে অবশ্যই পেজটি ফলো ও লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার ও জানার সুযোগ করে দেবেন। তো আমি কন্টিনিউ এই ভিডিওতে তুলে ধরবো তথ্যগুলি এবং অপূর্ব মুহূর্তগুলো। এখানে দেখতে পাচ্ছেন কাজ চলছে, এখানে ONGC company এই সম্পদ পেয়েছে। তো আমি বিস্তারিত এবারে তথ্যগুলি তুলে ধরছি। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে, এই সামনে রয়েছে শিলচর amraghat রোড। এখান থেকে সেই রোড যেতে গেলে মাত্র 5 মিনিট সময় লাগে এবং এখান থেকে এই রাস্তা দিয়ে এখানে আসা যায় যেখানে এই সম্পদ পাওয়া গেছে, খনিজ সম্পদ। আর এখান থেকে শিলচর যেতে গেলে মাত্র 1 ঘন্টা 5-10 মিনিট সময় লাগে গাড়িতে এবং amraghat বাজার যেতে এই জায়গা থেকে মাত্র সময় লাগে 10 মিনিট গাড়িতে এখান থেকে। আর দেখতে পাচ্ছেন এখানে ONGC সেই কোম্পানির গাড়িও রয়েছে। আর এখানে খুবই কাজ চলছে। একজন দাদাকে পেয়েছি। নমস্কার দাদা।
নমস্কার, নমস্কার।
তো দাদা, এখানে যে কাজ চলে, কবে থেকে কাজ চলে?
কাজ তো অনেক দিন হয়ে গেছে এখানে কাজ।
প্রায় 5-6 মাস।
না, 5-6 মাস হচ্ছে না, কম।
আচ্ছা, তো এখানে যে আরো কতদিন সময় লাগবো?
এখন তো সিভিল ওয়ার্ক চলে, ড্রিলিং হইতে সময় লাগবে।
আচ্ছা, তো
সিভিল ওয়ার্ক কমপ্লিট হওয়ার পরে।
কিতা পাওয়া গেছে?
এখন তো গ্যারান্টি কিছু দেওয়া যায় না।
মানে সম্ভবত gas পাওয়া গেছে শোনা যায়।
gas তেলের লাগি এখানে ড্রিলিং করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, পাওয়া যাইতে পারে।
পাওয়া যাইতে পারে, এটা তো এখন ড্রিলিং করলে বোঝা যাইবে।
আচ্ছা আচ্ছা, তো দাদার বাসা?
হ্যাঁ, শিলচর।
শিলচর, শিলচর। আচ্ছা, দাদার নাম কি?
শুভেন্দু দেব।
শুভেন্দু দেব। ধন্যবাদ দাদা। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি কিছু মুহূর্ত আপনাদের শেয়ার করছি। দেখতে পাচ্ছেন বিশাল জায়গা জুড়ে এখানে যে সম্পদ পাওয়া গেছে আর এখানে কাজ চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে সিমেন্টের গুদাম রয়েছে। আর এখানে সিমেন্টের গুদাম, এখানে এই গাড়িতে সিমেন্ট নেওয়া হচ্ছে। আর এখানে ঢালাইয়ের কাজ চলছে আজ বর্তমানে। দেখতে পাচ্ছেন এখানে জেসিবি রয়েছে আর এদিকে আরেকটি জেসিবি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বালু, আর এদিকে উনাদের গুদাম ঘর রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর এখানে আরেকটি জেসিবি। তো ওই সামনে যেখানে যে ড্রিলিং করা হবে সেখানে দেখতে পাচ্ছেন ওইখানে বিশাল আকারে এখানে ঢালাই হচ্ছে। দেখতে পাচ্ছেন বিশাল জায়গা জুড়ে এখানে সেই জায়গাটি রয়েছে। সম্ভবত gas পাওয়া গেছে, অনেকজনই বলেছেন এবং দাদার মুখ থেকেও জানতে পারলাম gas পাওয়া যেতে পারে। তো ওনারা না পেয়ে কি এতই এখানে কোটি কোটি টাকা খরচ করছেন।
তো যাই হোক, দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা, এখানে পাথর রয়েছে। আর এই সেই গাড়িতে
এখান থেকে পাথর নিয়ে এবং বালু সিমেন্ট নিয়ে সেই গাড়িতেই মশলা তৈরি করা হচ্ছে ঢালাইয়ের জন্য।
আর এখানে দেখতেই পাচ্ছেন বিশাল জায়গা জুড়ে এখানে সেই আমার গ্রামের পাশেই, আমার বাসা থেকে পায়ে হেঁটে এখানে আসতে, এই জায়গাতে আসতে 10 মিনিট সময় লাগে। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এদিকে আরও ঘর তৈরি করা হয়েছে। আর আমি দেখাচ্ছি এই যে এখানে একটু আগে এখানে ঢালাই হয়েছে,
ঢালাইয়ের সেই দৃশ্যও রয়েছে এই ভিডিওতে।
ওই যে ভুবন পাহাড় দেখা যাচ্ছে প্রিয় দর্শক বন্ধুরা। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে বড় বড় এখানে মেশিন বসানো হবে। আমি ওই সেই দাদার কাছে জানলাম এখানে মেশিন এখানে বসানো হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন
এখানে কোটি কোটি টাকা খরচ করছে ONGC company.
দেখতেই পাচ্ছেন এদিকে সেই যে রডগুলা রয়েছে, এখানে বড় ধরনের মেশিন বসানো হবে শুনেছি আমি। আর এখানে কর্মরত রয়েছেন অনেকজন। জায়গা জুড়ে এখানে সেই ONGC-র সেই খনিজ সম্পদ কি পাওয়া গেছে এখনও শিওর নয়। তো এখানে ওনারা কাজ চালিয়ে যাচ্ছেন। লক্ষ্য যারা এখানে যাদের জায়গা ছিল ওনারাকে এখান থেকে উঠিয়ে দিয়েছে সেই কোম্পানি। ওনাদেরকে অর্থ দিয়ে বিশাল আকারেই অর্থ দেবেন, কেননা অনেক সম্পদ এখানে পাওয়া গেছে, তাই তো এখানে ওনারা
কোটি কোটি টাকা খরচ করছেন।
দেখতে পাচ্ছেন এদিকে ঢালাই হয়ে গেছে। আর ওই দেখেন বিশাল জায়গা জুড়ে প্রায় কত বিঘা হবে, আনুমানিক প্রায় 10-15 বিঘা হবে নাকি, বিশাল জায়গা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা। আর এখানে বড় বড় মেশিন বসানো হবে, এখান থেকেই সেই ড্রিলিংয়ের কাজ হবে। জলের জন্য দেখতে পাচ্ছেন এখানে একটি সেই জলের জায়গা বানানো হয়েছে খুব সুন্দরভাবে এখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা। আর এদিকে সম্ভবত ল্যাট্রিন বাথরুম এগুলো, এদিকে সম্ভবত ওনাদের অফিস ঘর হতে পারে। এদিকে আরও রয়েছে পুষ্করিণী একটি, ওদিকে আরও একটি, ওই যে ভুবন পাহাড় দেখা যাচ্ছে।
এই জায়গাটিতে ক্ষেতের জমিন কয় বিঘা ছিল এবং এখানে বড় বড় উঁচু উঁচু টিলা ছিল, আর এখন দেখতেই পাচ্ছেন সব সমান করা হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন এই যে এই মেশিন থেকে এদিকে এই নাউড়িতে এই মশলাগুলো বেরিয়ে আসছে। খুব সুন্দর সিস্টেম। অনেকজন শ্রমিকরা এখানে কর্মরত রয়েছেন এবং ওই যে ONGC-র দাদা এখানে উনি ডিউটি করছেন।
4-5 জনের এখানে জমিন ছিল জানা গেছে।
প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে এই মেশিন থেকে এই মশলাগুলো বেরিয়ে আসছে। জানা গেছে এই যে জায়গাটি রয়েছে এখানে ড্রিলিং মেশিন বসানো হবে, বড় ধরনের মেশিন।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে এই গাড়ি আলু নিয়ে এই বক্সে নিজে নিজেই এখানে ঢুকাচ্ছে, আর এখানেই মশলা তৈরি করছে। এখন পাথর নেবে, এখন বালু নেওয়ার পর কি সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, এখানে এই যে বালু এই মেশিনে নিচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখান থেকে পাথর নিচ্ছে এই গাড়িটি নিয়ে, এই দেখতে পাচ্ছেন এই পাথর এই বক্সে ঢুকিয়ে নিচ্ছে। আর এই মেশিনটির ভিতরে তৈরি হচ্ছে মশলা, সিমেন্ট বালু পাথর মিক্স হচ্ছে এখানেই। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে ভুবন পাহাড়টি। আর এই দেখেন আমি এ প্রান্তে রয়েছি, এই যেখানে যে এই যে কাজ চলছে, কত বিঘা জমিতে এখানে এই যে ওনাদের কাজগুলি এখানে চলছে।
প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল কিছু অপূর্ব মুহূর্ত। তো কি পাওয়া গেছে এখনও সম্পূর্ণ জানা যায়নি, তো যতটুকু জানা যাচ্ছে এখানে gas পাওয়া গেছে এবং ড্রিলিংয়ের পরেই সম্পূর্ণ তথ্য জানা যাবে। এখানে ভিডিওটি শেষ করছি।